সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্যবসা বাণিজ্য শিল্প এবং অর্থনীতি বিষয়ক অনুষ্ঠান Dhaka Bank Shilpolok এ। প্রতিবারের মতো এবারও আমরা আলোচনা করব বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সম্ভাবনা সমস্যা নিয়ে। আজকে আমাদের মাঝে দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত আছেন, চলুন আমরা তাদের সাথে পরিচিত হই। আমি প্রথমেই পরিচয় করাচ্ছি চেয়ারম্যান সামিট Group মোহাম্মদ আজিজ খানকে। Thank you so much আমাদের মাঝে আসার জন্য।
Thank you for inviting me.
এবং আমাদের মাঝে আরও আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান, চেয়ারম্যান শাহ্জালাল ইসলামী ব্যাংক এবং ফ্রেশ Group. Thank you very much for coming over. Shri দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানে আলাপ করে থাকি বাংলাদেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্পকে নিয়ে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের যদি আমরা জিডিপি গ্রোথ দেখি লাস্ট ফিসক্যাল ইয়ারের, তা প্রায় 7.1%-এ আছে, যেটাকে বলা হয় সেকেন্ড ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি এখন।
জি,
এবং আমাদেরকে 32nd largest economy বলা হয় পারচেজিং পাওয়ার প্যারিটির পার্সপেক্টিভ থেকে। এবং সেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টরে গ্রোথ আমরা দেখেছি প্রায় 10%, ফলোড বাই সার্ভিস সেক্টর এবং এগ্রিকালচার সেক্টর। এবং আমাদের যে পাওয়ার সেক্টর আছে তার কিন্তু এখানে যে কন্ট্রিবিউশন সেটা বিশাল আকারে আছে। এবং সেজন্যই আজকে আমাদের মাঝে আজিজ খান সাহেব আছেন। এবং আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো যে আমি জানি 1988 সালে, 1988-এ, 98 সালে আপনারা প্রথম যে পাওয়ার প্ল্যান্টটি এখানে ইনস্টল করেছিলেন, সেটার মাধ্যমে এখন প্রায় 14টি পাওয়ার প্ল্যান্ট আছে এবং যেটা প্রায় 15% আমাদের যে পাওয়ার প্রোডাকশন হচ্ছে সেটার কন্ট্রিবিউট করছে।
98, 98। জি,
এই সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ। খুব সুন্দর প্রশ্ন করেছেন। বাংলাদেশের 16 কোটি লোক, তার উন্নয়নের ধারা, আপনার যে বক্তব্য দিলেন সেখানে 7% আশা করছি দ্বিতীয় ফাস্টেস্ট গ্রোয়িং না হয় ফাস্টেস্ট গ্রোয়িং কবে হব, সেটার জন্য বিদ্যুতের প্রয়োজন অনস্বীকার্য।
জি অবশ্যই।
বাংলাদেশের আজকে শিল্পে হোক কিংবা স্বাস্থ্যে হোক কিংবা শিক্ষায় হোক, প্রতিটি অবকাঠামো এবং ভৌত অবকাঠামো এবং সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার, এ প্রত্যেকটাতেই বিদ্যুতের প্রয়োজন।
জি
আমার একটা বিরাট সৌভাগ্য যে 1998 সালে সেটা শুরু করতে পেরেছিলাম। আজকে আমরা প্রায় 1460 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করি।
জি
এই জার্নি সম্ভব হয়েছে কারণ বাংলাদেশের সরকারগুলো এবং বাংলাদেশের সরকার, তখনকার সরকার, বর্তমান সরকার, যে সমস্ত প্রণোদনা এবং যে সমস্ত private sector power generation policy করেছে, সেটার মাধ্যমে বিরাট একটা উদ্দীপনা তৈরি হয়েছে এবং সক্ষমতা তৈরি হয়েছে। এই বাংলাদেশের যে সক্ষমতা, সেটার প্রমাণ হলো আজকে এই প্রায় 12,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার এবিলিটি, সক্ষমতা, এবং এটার অনেকখানি মুক্তবাজার অর্থনীতিতে বেসরকারি খাত করছে।
হুম জি
এটাও একটা বিরাট জিনিস দেখার যে পৃথিবী যখন মুক্তবাজার অর্থনীতি এবং রাজনীতিতে ডেমোক্রেসি নিয়েছে, তখন বাংলাদেশ কত তাড়াতাড়ি সোশ্যালিজম থেকে মুক্তবাজার অর্থনীতিতে মুভ করতে পেরেছে।
জি জি প্রাইভেট সেক্টরকে এখানে ইনক্লুড করেছে। জি
এই ফ্লেক্সিবিলিটি এবং এই এবিলিটিটা একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করেছে আমাদের এই সাকসেসের পিছনে।
জি জি
তাছাড়া আমি মনে করি যে আমাদের প্রায় এখন 4000-এর মতন ইঞ্জিনিয়ার আছে। এটা অলসো বাংলাদেশের মানে এই যে সক্ষমতা, বাংলাদেশের জনগণের সক্ষমতা কিংবা বাংলাদেশের স্কিল লেবার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারদের সক্ষমতা, এটা একটা বিরাট আনন্দের বিষয় এবং অনেক মনটাকে বড় করে দেয়।
স্কিল্ড লেবার ফোর্স যে আছে। জি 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 জি
মানে আপনি যেটা বলছিলেন যে 7%, 8%, 10% গ্রোথের দিকে হয়তো আমরা নিতে পারবো, আমরা যদি আমাদের জনগণকে সক্ষম করে তুলতে পারি এবং সাথে সাথে বাংলাদেশ সরকার বর্তমানে যেই সমস্ত সাহায্য করছেন সেই সাহায্যগুলো অব্যাহত রাখেন।
জি জি সে জি আমরা আশা করি আমরা যে নেক্সট 11 ইমার্জিং ইকোনমিজের বলছে যে আমরা পার্ট হব, সেটাও যাতে আমরা ওই লক্ষ্যে যাতে যেতে পারি এবং মিডল ইনকাম যে স্ট্র্যাটাতে আমরা এসছি অলরেডি নিচের দিকে আছে, আমরা যাতে উপরের দিকে যেতে পারি, সেটাই আমাদের আসলে মেজর লক্ষ্য।
জি, একেবারে নিশ্চিতভাবে যাব। আমি আর আশা করছি না, এখন আমি নিশ্চিত যে আমরা ওখানে যাব, কারণ প্রতিটি জিনিস আছে।
জি জি
বর্তমানে বাংলাদেশের, তৌহিদ ভাই বলবেন, উনি ব্যাংকিং সেক্টরে আছেন, কিন্তু আমাদের যে ম্যাক্রো ইকোনমিক কন্ডিশন, এত সুন্দর ম্যাক্রো ইকোনমিক কন্ডিশন কোনো এমার্জিং মার্কেটে নাই।
জি জি that's true. G জি
29 billion dollar আছে, আপনার ইনফ্লেশন আছে যেটুকু থাকার দরকার, 5% 6% ইনফ্লেশন আছে, আপনার সরকারের একটা কি বলবো পলিটিক্যাল একটা স্টেবিলিটি আছে, ইনভেস্টমেন্ট ক্লাইমেটটা ভালো হয়েছে।
লেস দেন 6%। জি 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 ইনভেস্টমেন্ট ক্লাইমেটটাও এখন মোটামুটি জি ফেভারেবল। জি
কাজেই প্রত্যেকটা জিনিসই পজিটিভ এবং আমি মনে করছি যে আগামীতে আমাদের আরও অনেক ভালো অবস্থান হবে।
আসলে আপনার সাথে কথা বলে এটাই মনে হচ্ছে যে বেশ কিছু পজিটিভ ইন্ডিকেটরস আছে যেটা আমরা এই অপরচুনিটিটা নিতে পারি এখন, এবং আপনাদের মতো অন্যান্য যদি উদ্যোক্তারা সামনে আসে এবং এই ধরনের যে সকল গ্যাপস আছে আমাদের বাংলাদেশের এই উৎপাদন খাতে, সেগুলো যাতে আমরা মিটিগেট করতে পারি, এটাই হচ্ছে আমাদের আসলে লক্ষ্য।
জি জি
আমি আপনার কাছে আসছি জনাব তৌহিদুর রহমান, আপনি তো শাহজালাল ব্যাংকের চেয়ারম্যান। আপনি একটু বলুন যে আমরা যেহেতু পাওয়ার সেক্টর নিয়ে কথা বলছি, এই ধরনের সেক্টর যেটা অনেকাংশে আমাদের অর্থনীতিতে বিশাল একটি অবদান রাখছে, এখানে আপনারা কিভাবে হেল্প করছেন?
Thank you very much. Power sector এখন একটা ইমার্জিং সেক্টর, ইনফ্রাস্ট্রাকচার অলসো। তো এখানে ব্যাংকগুলি ব্যাপকভাবে সহযোগিতা করছে, কারণ দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রথম পদক্ষেপ হলো পাওয়ার।
জি
পাওয়ার ছাড়া মিল কারখানা, ইন্ডাস্ট্রি কোনো কিছু চলবে না।
জি
তো সেই হিসাবে আমরা আজিজ সাহেব আছেন, উনি জানেন, ওনার
জি জি জি
ওনার গ্রুপ সামিট Group,
এটা বোধহয় আমারই বলা উচিত হবে, কারণ শাহ্জালাল ইসলামী ব্যাংক আমাদেরকে অনেক সাহায্য করে।
আচ্ছা, that's very good.
জি জি জি।
আচ্ছা
সামিট গ্রুপে শাহ্জালাল ব্যাংক খুব বিরাট অঙ্ক পাওয়ার সেক্টরে।
আচ্ছা
আমাদের লিমিটেশন আছে যে বাংলাদেশ গভর্নমেন্ট কিছু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে যে ব্যাংকের এই সেক্টরে এতটুকু করতে পারে, এই সেক্টরটুকু করতে পারে। তা আমাদের পাওয়ার সেক্টরের জন্য যতটুকু আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে এই দেওয়া আছে সেটা আমরা পুরোপুরি ইউটিলাইজ করার চেষ্টা করতেছি দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা আমরা মনে করি যে আমাদের এটা একটা কর্তব্য আমাদের।
জি
হ্যাঁ, এছাড়া এখন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে বিশেষ করে এই যে ব্রিজ, রোড, ঘাট, এখানে বিশাল পরিকল্পনা চলতেছে।
জি জি
এখনও আমরা খুব বিশালভাবে ইনভেস্টমেন্ট করছি। এসব ভালো ভালো প্রকল্প যেগুলি আছে সবগুলিতে আমরা ইনফ্রাস্ট্রাকচার করছি। তো গভর্নমেন্ট তো একটা বিরাট পরিকল্পনা, আমরা জানেন যে ব্রিজ, পোর্ট, রোড, ঘাট, ইলেকট্রিসিটি সারা দেশেই একটা বিরাট পরিকল্পনা নিয়ে আছে। এখানে শাহ্জালাল ব্যাংক, আমি মনে করি সব ব্যাংকই এখানে এইসব সেক্টরে আর এইসব সেক্টরে ব্যাপকভাবে করছে।
জি
আর ব্যাংকগুলির কাছে এখন লিকুইডিটি প্রচুর, হ্যাঁ, ফান্ড প্রচুর, কেননা অনেক প্রাইভেট কোম্পানি বিদেশ থেকেও ফান্ড পাচ্ছে, ডলার ফান্ড পাচ্ছে।
জি জি
এই যে ফান্ড এখন খুব একটা বেশি প্রবলেম না, ফান্ড প্রবলেম না, ব্যাংকগুলিতে প্রচুর ফান্ড আছে এবং ডেভেলপমেন্ট উন্নয়নের জন্য ফান্ডের খুব একটা প্রবলেম না।
জি জি জি।
আমরা এখানে আরও ইনভেস্টমেন্ট করতে পারলে আমরা খুশি হব।
খুবই ভালো লাগলো এটা শুনে আসলে যে আপনারা এই খাতে সাহায্য করছেন এবং বাংলাদেশ ব্যাংকের একটা গাইডেন্সও আছে, সেটা পুরোপুরিভাবে আপনারা ফলো করছেন।
পুরোপুরি।
আপনার কাছে আমি একটু আসছি যে আপনার রিসেন্ট কিছু যে প্রকল্প, আমরা জানি যে আপনি টাইমের আগেই কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট করেছেন এবং আপনার যে বিবিআনা 2 যে প্রজেক্টটা, তার মাধ্যমে যদি কম্পেয়ার করে অন্যান্য যারা পাওয়ার সাপ্লাই দিচ্ছে, অলমোস্ট 1/4 প্রাইসে আপনারা দিচ্ছেন। How is that possible? মানে এখানে এত কম খরচে ইলেকট্রিসিটিটা আপনারা কিভাবে দিচ্ছেন?
না, ধন্যবাদ।
জি জি
আমরা সক্ষম হয়েছি, যেটা বললাম বাংলাদেশের সক্ষমতা বেড়েছে।
জি
আমাদের যারা লোকজন আছে তারা খুব কর্মী, উদ্যোগী এবং কাজ করে যাচ্ছে, সেজন্য এটা সম্ভব হয়েছে। সর্বোপরি মূল্যায়নের ব্যাপারে যেটা বললেন সেটা হলো যে একটা বিদ্যুৎ কেন্দ্রে সবচেয়ে বেশি লাগে ক্যাপিটাল কস্ট।
জি,
আপনি নিজেও ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, আপনি জানবেন ক্যাপিটাল কস্ট এবং সেই এফিসিয়েন্সি মানে অফ the engine.
Right,
আমাদের দুটো জিনিস লাগে, একটা র মেটেরিয়াল আর একটা হলো এটা করতে কত খরচ হয়েছে।
জি, আচ্ছা,
তো আমরা তৌহিদ ভাই যেটা বলছিলেন যে বর্তমান পৃথিবীতে টাকার মূল্য মানে ইন্টারেস্ট রেট অনেক কমে গেছে। তো ইন্টারেস্ট রেট কমে যাওয়াতে আমরা প্রায় $500 মিলিয়ন পেয়েছি বিদেশ থেকে, আইএফসি, এডিবি এদের কাছ থেকে, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা 4.5% সুদে 15 বছরের জন্য পেয়েছি।
জি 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 আচ্ছা।
এটা কস্ট অফ ক্যাপিটালটা কমিয়ে দিয়েছে।
জি জি
আমরা জি এবং অন্যান্য কোম্পানি যাদের কাছ থেকে মেশিনপত্র নিয়েছি সেগুলো একেবারে কাটিং এজ টেকনোলজির মেশিন নিয়েছি, যাতে নাকি সবচেয়ে কম কেমিক্যাল এনার্জি মানে গ্যাসকে সবচেয়ে বেশি বিদ্যুৎ মানে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে।
জি জি জি। এখানে একটা ওই যে লস অফ প্রোডাকশন আছে না, একটা ইলেকট্রিসিটি যখন পাস হয় সেটা যতটা মিনিমাইজ করা যায়।
জি জি, কনভার্সন লস বলা যেতে পারে, যে আপনি যখন একটা কেমিক্যাল এনার্জিকে দিচ্ছেন সেটা বিদ্যুতে উৎপাদন করার জন্য যতখানি হয়, তো সেটা অলমোস্ট 56% পর্যন্ত এখন ইন্টারন্যাশনালি পৃথিবীর সবচেয়ে ভালো টেকনোলজি এইচ ক্লাস।
জি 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 জি
তো আমরা সেই সমস্ত টেকনোলজিকে এনেছি, কিন্তু আমরা সবচেয়ে ভালো যে ইঞ্জিন ওয়াটসেলা কর্পোরেশন ফিনল্যান্ডের, তাদের কাছ থেকে, জি অফ ইউনাইটেড স্টেটস, এই দুটার সমন্বয়ে দামটা কমিয়ে রাখা সম্ভব হয়েছে।
জি। আচ্ছা। জি জি জি। হুম
আর সময়ের আগে করতে পারাটা এটা একটা বিরাট কৃতিত্ব বলে মনে করি, কারণ বাংলাদেশ সরকার এমনিতেই খুব সময় দেয়, মাঝে মাঝে অলমোস্ট আনরিজনেবলি কম সময় দেয় আমার মতে।
হুম হুম হুম
আমরা যেটা করতে পেরেছি এখন যে একটা টেমপ্লেটের মতন করে নিয়েছি কিভাবে বিদ্যুৎ কেন্দ্র করা যায়, এক নম্বর।
হুম
দু নম্বর, আমরা লিড আইটেমগুলো আগে থেকে অর্ডার দিয়ে দিতে পারছি, এবং অনেক সময় যারা সাপ্লায়ার তারা আগে পয়সা ছাড়া হয়তো অর্ডার নিত না, কিন্তু এখন ইন্টারন্যাশনাল একটা গুডউইল হওয়াতে যদি বলি যে আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস নিব, আপনি তৈরি করা শুরু করেন, আমি বোর্ড অফ ইনভেস্টমেন্টের পারমিশন কিংবা রেগুলেটরি পারমিশনের পরে টাকাটা পাঠাচ্ছি, তাহলে অ্যাটলিস্ট তারাও কাজ শুরু করে দেয় কিছু।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা গেল দুই নম্বর। তিন নম্বর, আমরা নিজেরা এখন ফাইন্যান্সিয়ালি কেপেবল হওয়াতে অনেক সময় জমি যেটা, সেই জমিটা আগে কিনে রাখি, কিনে সেই জমি ডেভেলপ করে ফেলি।
আচ্ছা। So it's all about planning এবং এক্সিকিউশনটা যাতে ঠিক মতো হয়, এবং এর সাথে যে সকল পার্টনারশিপের দরকার আছে যেটা বললেন, ফান্ডিং থেকে শুরু করে অন্যান্য যারা পার্টনার্স, তারাও এখন মোটামুটি তৈরি থাকে আসলে, যে যে সময় আপনি এই পারমিশনটা পেলেন যাতে ইমিডিয়েটলি একটা মডিউলার আকারে জিনিসগুলো যাতে ওরা ইনস্টল করতে পারে।
জি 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 জি,
সো that's very good. তার মানে এখানেও আমাদের এফিসিয়েন্সিটা আসছে।
অনেক এফিসিয়েন্সি ইমপ্রুভ করেছে এবং মানে it's an efficiency of the whole world.
জি জি G
Digital এরাতে এখন immediate communication is a huge reason করতে পারাটার জন্য।
absolutely. জি জি।
মানে কনফারেন্স কল হচ্ছে, সে কনফারেন্স কলে সবাই একসাথে, প্রত্যেকটা ইঞ্জিনিয়ার সে চায়নায় বসে, আমেরিকাতে বসে, ফিনল্যান্ডে বসে, বাংলাদেশে বসে একসাথে আলাপ করছে, যেটা আগে আমাদেরকে অনেক সময় নিয়ে নিত।
রাইট। জি জি অনেক অনেক সময় লাগতো। জি জি জি। আপনার কাছে আমার যে প্রশ্নটা এখন থাকবে যে আপনারা তো বললেন যে পাওয়ার সেক্টরে আপনারা সাহায্য করছেন এবং এখন যে ইনভেস্টমেন্ট ক্লাইমেট যেটা বললেন যে এখন বেশ ফেভারেবল, তো সেখানে যারা বড় উদ্যোক্তা তারা হয়তো ভালোভাবে এখানে এই অপরচুনিটি নিতে পারছে, বা যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য আপনারা কি ধরনের সুবিধা দিচ্ছেন?
না, এখানে আমাদের ছোট বড় বলতে কিছু নেই। এখানে আমাদের যেমন কর্পোরেট ক্লায়েন্ট আছে, সেখানে এসএমই সেলও আমাদের ভিন্নভাবে আছে।
জি জি
আমরা সবটাকে সমান গুরুত্ব দিচ্ছি, কারণ আমরা দেখছি যে বাংলাদেশের যে ইকোনমি যেটা গ্রো করছে, শুধু যে ঢাকা এবং বড় বড় ইন্ডাস্ট্রিগুলি গ্রো করছে তা না, রিমোট এরিয়াতেও গ্রো করছে।
জি।
এমন আমরা দেখছি যে নর্থ বেঙ্গল এবং এক একটা রাইস মিলে আমরা 50 কোটি টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করছি, যেটা আগে কল্পনাও ছিল না।
আচ্ছা। জি
এবং এই ধরনের মফস্বল অঞ্চলে বেশ বিজনেস উঠে আসতেছে, বিজনেস উঠে আসছে।
জি জি জি
এবং আমরা একটা সার্ভে করেছি, সার্ভেতে দেখছি যে এই যে আমরা যে খালি ঢাকা বা তার আশেপাশে ইন্ডাস্ট্রির কথা বলছি, এর সাথে দেশের আনাচে কানাচে বেশ পটেনশিয়াল, হ্যাঁ বেশ পটেনশিয়ালিটি গড়ে উঠছে।
জি। ঢাকার বাইরেও কি হচ্ছে আপনি দেখছেন যে? আচ্ছা, হ্যাঁ,
আমরা কিছুদিন আগে ইসে কুষ্টিয়াতে একটা ইসে হার্ডবোর্ড মিলে প্রায় 50 কোটি টাকা ইনভেস্টমেন্ট করলাম।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট, হ্যাঁ ওখানে।
ওখানে ওরা ফ্যাক্টরি সেট আপ সবকিছু করছে। আচ্ছা,
এবং তারপরে এই অটোমেটিক এই ব্রিক ফিল্ড এগুলি আনাচে কানাচে প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে।
জি। তো
এখানে শুধু ঢাকা এবং তার আশেপাশে কেন্দ্রিক হচ্ছে তা না কিন্তু, এবং অ্যাগ্রোবেজ ইন্ডাস্ট্রিতে আমরা কিন্তু প্রচুর ইনভেস্টমেন্ট করছি।
জি জি জি। আচ্ছা,
এখন ইনভেস্টমেন্টের কিন্তু পরিধি বেড়ে গেছে, অনেক পরিধি গেছে।
জি জি
এটা এখানে আগে যে শুধুমাত্র ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট করতাম, এটা কিন্তু এখন রেস্ট্রিক্টেড নাই এখন আর।
জি জি। আপনি তো ব্যাংকিং পার্সপেক্টিভ থেকে বলছেন, আপনি নিজেও একজন উদ্যোক্তা, আপনি ফ্রেশ গ্রুপের চেয়ারম্যান। আপনি একটু ফ্রেশ গ্রুপ নিয়ে বলেন যে এই যে যে ধরনের আপনি বলছেন সার্ভিসেস আমরা দিচ্ছি, প্রোডাকশন ফেসিলিটিস আমরা দিচ্ছি, আপনারা কতটা উপকারিত হচ্ছেন?
ধন্যবাদ। আসলে আমার গ্রুপ যে ফ্রেশ গ্রুপ, অ্যাকচুয়ালি এটা one of the pioneer industrial group. আমরা প্রায় 1980-তে আমরা সি ফুড দিয়ে আরম্ভ করি।
আচ্ছা আচ্ছা।
চিংড়ি, সেই সময় এখনও গার্মেন্টস বা আদার ইন্ডাস্ট্রি এখনও ছিল না, আদার বিজনেস জুট কোনো একটা ভালো চলছিল না।
জি জি।
তখন আমরা চিংড়ি এক্সপোর্ট করি। This the fresh foods, যে one of the pioneer এবং one of the largest industry sea food সেক্টরে আমরা প্রায় 400-500 কোটি টাকা ওখানে এক্সপোর্ট করি।
hmm.
এরপরে আমরা সি ফুড সেক্টরে আরও দুটা প্রজেক্ট করি, sea fresh, harbour sea food project করি, মূল্যেট এক্সপোর্ট ওরিয়েন্টেড।
মোস্টলি এক্সপোর্ট ওরিয়েন্টেড না এটা? জি
পরবর্তী টাইমে আমরা একটু টেক্সটাইলে আসি, টেক্সটাইল ফাস্ট গ্রোয়িং এবং এটার যে একটা আনলিমিটেড এখানে বিজনেসের স্কোপ।
জি জি
যেমন যে আমাদের চায়না একসময় প্রায় 60-70% এক্সপোর্ট করতো, তার কিন্তু এক্সপোর্ট কমে গিয়ে এখন 30-35-এর মধ্যে চলে আসছে এবং তারা এখান থেকে আস্তে আস্তে উঠে আসতেছে।
জি। হুম।
এবং এই ইন্ডাস্ট্রিটার জন্য সবচেয়ে ফেভারেবল পজিশন বাংলাদেশের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি করার জন্য।
এটা একটা সময় আমরা জানি অনেকখানি এটা বাড়ছিল, মানে রেটটা অনেক ইনক্রিজিং রেট ছিল।
হ্যাঁ, বাড়ছিল। এখন তাদের ওই লেবার কস্ট বেড়ে যাওয়াতে তারা এটা আর তাদের জন্য কম্পিটিটিভ হচ্ছে না।
জি জি
কারণ এই অপরচুনিটি আমাদের কাছে চলে আসছে এবং আমাদের সাথে এই সেক্টরটা যেমন বিজিএমইএ, বিকেএমইএ যে গোল 2021 সালের মধ্যে 50 বিলিয়ন ডলার আপনারা শুনছেন যে এক্সপোর্ট করার টার্গেট, এইটা আমি দেখছি যে এটা ইজিলি অ্যাচিভেবল।
জি জি জি। আচ্ছা, that's very good. তাহলে তো একটা হিউজ হিউজ। জি,
আমরা এখন আমার এই যে এই সেক্টরে আমার প্রায় 8000 লোক কাজ করছে আর কি
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। জি জি
টেক্সটাইল সেক্টরে। তো এখানে আমরা দেখছি যে আমাদের যে পজিশন, এখানে আমি ইচ্ছা করলে আগামী 2-3 বছরের মধ্যে 2-3 গুণ বাড়াতে পারি।
জি, এক্সেলেন্ট। আপনি বলছেন যে সব কিছু দিয়ে আপনি ইভেন অন্যান্য সেক্টরে আপনি দেখছেন যে অপরচুনিটি বাড়ছে।
হ্যাঁ, যে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, যে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে এবং যে মার্কেট যেভাবে ক্রিয়েট হয়েছে এবং ডিমান্ড যেভাবে আসছে, আমরা যদি আমাদের লাস্ট 2টা ইয়ার্স আমাদের একটু খারাপ টাইম গেছে, বিশেষ করে অ্যাকর্ডের, এবং সেটা আমরা ওভারকাম করে গেছি এবং অ্যাকর্ডের এই রেস্ট্রিকশনটা, অ্যাকর্ড অ্যালায়েন্সের রেস্ট্রিকশনটা আমরা কিন্তু খুব দ্রুত ওভারকাম করে গেছি এবং এর ফলে আমাদের জন্য একটা অপরচুনিটি সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রিগুলি টিকে গেছে এগুলি সব একই লেভেল ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড হয়ে গেছে, যার জন্য আগামী 50 ইয়ার্সের জন্য একটা ভিত্তি তৈরি হয়ে গেছে, ভালো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর ভিত্তি তৈরি হয়ে গেছে।
জি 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 জি। বাট এখন আপনি সামনে দেখছেন গ্রোথটা ভালো হবে। ভেরি গুড। জি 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 জি, ভেরি গুড। এই ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড নিয়েই আমি, জি জি, আপনি যে ইন্ডাস্ট্রির কথা বললেন সেটা কমিউনিকেশন নিয়ে আপনি কথা বলছিলেন আজিজ খান ভাই, এবং সেখানে আপনি বলছিলেন যে আমরা কমিউনিকেশনটা এখন আসলে টাইম is of essence, সবাই যাতে কানেক্টেড থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমি জানি যে সামিট কমিউনিকেশন লিমিটেড হচ্ছে now the largest provider of nation wide যে টেলিকমিউনিকেশন ট্রান্সমিশন নেটওয়ার্ক আছে, জি, আপনারা ফাইবার অপটিক দিয়ে কানেক্ট করছেন। এটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন যে আপনি ফিউচারে কি দেখছেন। আমরা জানি যে 3G এসছে, তার ট্রান্সমিশন নেটওয়ার্ক আপনাদেরই দেয়া, এবং আগামীতে 4G আসবে। এ সম্পর্কে আপনাদের এখন চিন্তাধারাটা কি?
দেখেন, এটা তো আপনি আমার থেকে ভালো জানেন, আমি জানি, তবু দর্শকের জন্য বলছি যে
জি জি
পৃথিবী এরকম একটা অপরচুনিটি কখনো পায় নাই যেখানে সারা বিশ্বের চিন্তাকে একসাথে করা যায়।
জি
আপনি আজকে গুগল কিংবা এই টাইপের অনেক আছে যেখান থেকে যে কোনো জিনিস সম্বন্ধে ইনস্ট্যান্টলি জানতে পারছেন।
জি
আপনি আনন্দ পাওয়ার জন্য গান, আমার আব্বা যেটা শুনতো সেটাও, যেই সিনেমা আমি কখনো দেখিনি সেটা এখন সিনেমা আকারে গান শুনতে পারছি।
জি
কমিউনিকেশন, আমরা আজকে আপনি ইউনাইটেড স্টেটস বলেন আর কলম্বিয়া বলেন, রিও ডি জেনেরিওতে খেলা হচ্ছে, ইনস্ট্যান্টলি দেখছেন।
জি, অ্যাবসলিউটলি,
মাইকেল ফেলপস কী করতেছে সেটা আপনি ইমিডিয়েটলি দেখছেন।
রাইট,
এই যে সক্ষমতা এসে গেছে সারা পৃথিবীর সবার চিন্তাধারাকে একসাথে করার সিনার্জি, এইটার যে কি সিনার্জি হবে সেটা আমি ধারণা করলে আশ্চর্য হয়ে যায়।
জি জি
কারণ আমাদের বাংলাতে একটা কথা ছিল যে একটা আঙ্গুল কিংবা পাঁচটা আঙ্গুল হলে মুষ্টি হয়।
শক্তি বেশি, হ্যাঁ,
এখন তো পৃথিবীর এই entire civilization can be thinking at the same time and communicating.
right, Exactly,
তো সেখানে আমরা একটা অংশ নিতে পেরেছি বলে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, খুবই সৌভাগ্যবান মনে করি।
জি
আমাদের সাথে আপনাদের ফর্মার কলিগ আরিফ আল ইসলাম সাহেব আছেন, উনি দিন রাত 24 ঘন্টা খাটেন along with his group of people, which is another thing that we have learned, that how people work so hard.
জি G জি
এবং আমরা এখন প্রায় দুই তৃতীয়াংশে আমরাই ফাইবার অপটিক লে করেছি বাংলাদেশে।
জি
আরেকটা কোম্পানি আছে ফাইবার এট হোম, তারাও করছে।
জি হুম
এটাকে 4G-তে ডেভেলপ করা, তারপরে যেই সক্ষমতা পৃথিবীতে আসবে, প্রত্যেকটার সাথে আমরা টিকে থাকব, একই সাথে থাকব।
জি জি জি
অনেক ক্ষেত্রে আমরা পৃথিবীর আগে চলে যেতে পারবো। বাংলাদেশের মতন সহজ জায়গা যেখানে ফাইবার অপটিক লে করা, নিজের ব্যবসা সম্বন্ধে সহজ বলাটা ঠিক না, তবুও বলছি আপনি, কারণ এটা একটা almost like a square country.
হুম জি,
ওই সিলেটের সাইডে একটু বেড়ে আসছে ডেমোগ্রাফি, 16 কোটি লোক, ডেন্সিটি অফ পপুলেশন, যেখানে আমরা ফাইবার অপটিক লে করছি, যেখানে টেলিফোন কোম্পানি যাচ্ছে, সাথে সাথে কাস্টমার পাচ্ছে।
ডেমোগ্রাফি যেটা আছে, হ্যাঁ, জি জি অ্যাবসলিউটলি, জি।
এটা কোনো ফিনল্যান্ড না যে একটা কাস্টমার থেকে আরেকটা
সো একটা হাত দিলেই সেটা কিন্তু ইমিডিয়েটলি এটা নিয়ে নিচ্ছে।
ইমিডিয়েটলি নিয়ে নিচ্ছে।
জি জি
এটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলেন কিংবা ডেন্সিটি অফ পপুলেশন বলেন, আমাদের ব্যবসার জন্য এটা খুবই ভালো হয়েছে।
জি জি জি
আমাদের প্রত্যেকটা লোককে সক্ষম করার জন্য এটা খুব ভালো হয়েছে।
জি
সাথে সাথে আমাদের বাংলাদেশ যেই ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখছেন বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণ, সেটাকে এনেবল করার এবিলিটি পৃথিবীর টেকনোলজির আছে, বাংলাদেশের লোকের আছে, এবং সেটাতে আমরা একটা পার্ট নিতে পেরেছি, সেটার জন্য আমি খুব খুশি।
জি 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 জি। আমাদের তো বোধহয় হাইটেক পার্কগুলোতেও আপনারা কানেক্টিভিটি এগুলো দিচ্ছেন, এটারও আপনারা পেয়েছেন।
জি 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 জি, আমরা একটা হাইটেক পার্ক করার জন্য কনসেশন পেয়েছি।
জি
সেই হাইটেক পার্কে তো আমরা এক্সট্রাঅর্ডিনারি বেনিফিটস দিচ্ছি বর্তমান বিশ্বের।
জি জি
4G connectivity আমাদের নিজেদের ফাইবার অপটিক ওখানে যাবে।
জি
দ্বিতীয়ত সরকার ওখানে ট্যাক্স মুক্ত করে দিয়েছে।
জি
তৃতীয়ত আমরা এই মুহূর্তে কড্ডা গাজীপুর একটা 150 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র করছি, যে বিদ্যুৎ 100% ওখানে নামবে।
জি। আচ্ছা, ওটা ডেডিকেটেড ফর that.
জি, আমরা প্রথম ওখানে বলবো যে বিদ্যুৎ এবং বিদ্যুৎ যদি 50 হার্টজ, আপনি জানবেন যখন খুব হাই টেকনোলজি ব্যবসা করা হয়, তৌহিদ ভাইও জানবেন, যখন খুব ভালো কাপড় তৈরি করা হয় তখন যদি ভোল্টেজের ডিফারেন্স হয় কিংবা 50 হার্টজের ডিফারেন্স হয়, তাহলে পরে অত সুন্দর করা যায় না কিংবা ঠিকমতো কোয়ালিটিটা মেনটেন করা যায় না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, সো কোয়ালিটিটাও মেনটেন করতে হবে। জি,
সেই জন্য আমরা 150 মেগাওয়াট একটা বিদ্যুৎ কেন্দ্র করে ওখান থেকে ডাইরেক্টলি দিচ্ছি। We will guarantee যে 50 হার্টজ বিদ্যুৎ পাবেন, 440 ভোল্ট চাইলে 440 ভোল্ট পাবেন এবং এর থেকে যদি তফাৎ হয়, we will pay the customer.
আচ্ছা, হুম। জি। আচ্ছা। জি। জি।
এভাবে আশা করছি।
Excellent, <laughs> that's good to know, and অনেক পজিটিভ আসলে ইনফরমেশন যাচ্ছে যেগুলা আমাদেরকে আসলে সামনের দিকে এগোতে অনেক সম্ভাবনা দেয় এবং আশা করি যে সামনে যারা শুনছেন তারাও যাতে আর উদ্যোগী হন এবং এগুলো শুনে যাতে আসলে এন্টারপ্রেনার্স আমরা যে চাই আমাদের দেশে হোক এবং যে ফেভারেবল আমরা ইনভেস্টমেন্ট ক্লাইমেটের কথা বললাম, বাইরে থেকেও যাতে এই ধরনের আমরা আনতে পারি সেটাও ভালো।
G.
তবে এই সব কিছুর জন্য কিন্তু আমাদের যেটা আমরা বলি জনবল বা রিসোর্সেস এর দরকার আছে, স্কিল রিসোর্স। এবং আমি জানি আপনি প্রাইম ইউনিভার্সিটির সাথে সম্পৃক্ত আছেন, তো এক্ষেত্রে আপনার কি মনে হয় আমরা কি ধরনের রিসোর্সেস এখানে ওইভাবে করে এডুকেট করতে পারছি কিনা, ওইভাবে করে তাদের ট্রেনিং দিতে পারছি কিনা, যাতে এই যে যেই রেটে আমাদের গ্রোথ হচ্ছে এসব সেক্টরে তার সাথে যাতে আমরা মিলে চলতে পারি এবং আমাদের এই স্কিল লেবার ফোর্স দিয়ে যাতে আমরা এটাকে একটা ভালো পর্যায়ে নিতে পারি।
আসলে এটা বিরাট বিরাট চ্যালেঞ্জ এই মুহূর্তে।
জি জি
আমাদের যেভাবে উন্নয়ন কর্মকাণ্ড সব দিক দিয়ে এগিয়ে এগিয়ে চলছে, সে সাথে আমাদের যে দক্ষ ম্যান পাওয়ার সেখানে একটু ঘাটতি আছে, যদিও এটা খুব দ্রুত ফিল আপ হচ্ছে।
জি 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 জি
যেমন আমি আমাদের গার্মেন্টস সেক্টরে আমি দেখছি যে গত 2 বছরে এটা ব্যাপক পরিবর্তন আসছে।
জি
আগে যেখানে অল্প শিক্ষিত বা অশিক্ষিত লোকজন যেখানে এই হতে, এখানে এখন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, বুয়েট পাস ইঞ্জিনিয়ার, বহুত শিক্ষিত শিক্ষিত ছেলেপেলে ঢুকে যাচ্ছে।
জি জি
যার জন্য 2 বছর আগে যেখানে আমাদের প্রোডাক্টিভিটির অবস্থা ছিল অ্যারাউন্ড 30%, এখন মনে হয় অ্যারাউন্ড 50% এফিসিয়েন্সি লেভেল উঠতেছে।
জি জি
খুব দ্রুত এটা রেডিক্যালি এটা চেঞ্জ হচ্ছে, বাট এখানে চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে।
জি
আমার কিছুদিন আগে দুইটা অপরচুনিটি হয়েছিল।
জি
একটা আমাদের প্রাইম ইউনিভার্সিটির একটা কনভোকেশন হয়েছিল, ওখানে আমাদের শিক্ষামন্ত্রী আসছিলেন, ওখানে হিসাব প্রধান অতিথি হিসাবে প্রেসিডেন্ট এরিয়া, হ্যাঁ জি।
জি। তো আপনি দেখছেন যে ছেলে মেয়েদের আসলে আগ্রহ আছে এসব সেক্টরে শেখার জন্য।
এবং আবার কিছু জায়গায় অর্থমন্ত্রীর সাথে আমার একটা অনুষ্ঠান হয়েছে, আমরা একটা বৃত্তি প্রদান অনুষ্ঠানে ব্যাংকের কাছে, ওখানে আমি ওনাদের দুইটা বক্তব্য দিয়ে এটাই করছি যে আমাদের অ্যাকচুয়ালি এখন টাকা খরচ করা দরকার ম্যান পাওয়ার এডুকেটিং।
জি। আচ্ছা আচ্ছা। জি। এডুকেটিং, ট্রেনিং এসবে। জি জি।
আর বিশেষ করে আমাদের যে আমরা যে এডুকেশনগুলি, আমাদের দেশের এডুকেশনের বিরাট একটা ই হয়ে গেল যে গ্রাম গ্রাম অঞ্চলে সেসব স্কুল কলেজগুলি আছে, এগুলি জেনারেল এডুকেশন দিচ্ছে, কিন্তু আমাদের এখানে টেকনিক্যাল এডুকেশনে যেতে হবে।
আর ফোকাস করে এই পার্টিকুলার এসব সেক্টরে। জি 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 জি।
যে ছেলেটা ক্লাস 8 পাস বা 10 পাসের পরে ঝরে যায়, তাকে তো একটা টেকনিক্যালি বিল্ড আপ করতে হবে।
অ্যাবসলিউটলি। জি জি।
সেই জন্য পলিটেকনিক ইনস্টিটিউট, টেকনিক্যাল কলেজ এগুলি ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে
এক্স্যাক্টলি। নিচ্ছেন। আপনারা কি পাচ্ছেন স্কিল লেবার, উনি যেটা বলছেন?
এগুলিকে নিয়ে নিয়ে যেতে হবে।
জি
এবং এই এই টেকনিক্যাল এডুকেশন যদিও গভর্নমেন্ট কিছু ইনিশিয়েটিভ নিয়েছে, গত এক মাসে দেখলাম আমরা প্রায় 100টা পলিটেকনিক ইনস্টিটিউট বিভিন্ন ইসে উপজেলায় করছে, আরও
জি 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 আছে। তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে এখন আসলে আমরা দেখছি যে সবাই মিলে চেষ্টা করছে, ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের আসলে প্রশিক্ষণ হচ্ছে।
চেষ্টা করছে। কিন্তু একটা কথা বলবো যে আমাদের এখন একটা গ্যাপ রয়ে গেছে, ম্যান পাওয়ারের একটা গ্যাপ রয়ে গেছে।
জি, এটা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। জি
আমরা জানি যে আমরা যে foreign currency man power export করি, বিদেশ থেকে আর্ন করি প্রায় 90,000 ক্রোড় টাকা, কিন্তু আমরা অল্প কিছু ফরেন এক্সপার্ট যারা বিদেশে এখানে কাজ করছে তাদের জন্য 30,000 ক্রোড় টাকা আমরা খরচ করছি।
জি জি আচ্ছা, জি জি, that's
হ্যাঁ, খরচ করছি। যদি আমরা আমাদের জনশক্তিকে বিল্ড আপ করে ফেলতে পারি, এই টাকাটা কিন্তু আমরা সেভ করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে।
এই জন্য আমাদের কিন্তু আরও বিনিয়োগ দরকার।
জি, এটা একটা ভালো কথা বলেছেন আসলে।
জি,
আপনাদের কি মনে হয় স্কিল লেবার ফোর্সে কি এখানে ঘাটতি দেখছেন?
আমি বাংলাদেশের চ্যালেঞ্জের ভিতরে এটাকে one of the major challenge মনে করি।
জি, আচ্ছা, জি
আমাদের স্পেশালি যে সেক্টরে আমরা আছি, বিদ্যুৎ উৎপাদন, ইনফ্রাস্ট্রাকচার, পোর্ট, কমিউনিকেশন, এখানে যেই পরিমাণ শিক্ষার প্রয়োজন এবং যেই পরিমাণ আগ্রহের প্রয়োজন, সেটা আমরা সামগ্রিকভাবে ইনহেরিট করতে পারি নাই।
জি জি জি, রাইট,
আমাদের whether we like it or not, Bangla ভাষার জন্য আমরা দেশ স্বাধীন করেছি।
জি
তো অনেক সময় শিক্ষাটা বাংলার ভিতরে রয়ে গেছে। বর্তমান পৃথিবীতে এই যে যেটা বললাম যে এই সক্ষমতা সমস্ত রকমের এডুকেশনে সম্ভব, গুগলের মাধ্যমে কিংবা ইউটিউবের মাধ্যমে কিংবা অন্যান্য মিডিয়ামের মাধ্যমে, সেগুলিতে আবার ইংরেজির প্রয়োজন হয় যদি আপনি ইনডেপথ আন্ডারস্ট্যান্ডিং করতে চান।
জি, রাইট, রাইট,
কাজেই আমার মনে হয় শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর সময় এসছে, ইন the perspective যে ডিজিটাল বাংলাদেশ যদি করতে চাই, it cannot be in isolation, it must be in coordination with education system.
জি জি, right. তো Entire value চেইনকে এখানে আসলে ওইভাবে করে রেডি হতে হবে।
Entire value chain, জি, ওই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মতন এখানেও থেকে যেতে হবে।
জি জি জি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
<clears throat>
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজিজ খান সাহেব এবং তৌহিদুর রহমান সাহেব আমাদের মাঝে থাকার জন্য। আমি জানি অতি ব্যস্ততার মধ্যে আপনারা টাইম করতে পেরেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
শুধু দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Dhaka Bank এর সৌজন্যে Shilpolok অনুষ্ঠান দেখার জন্য। আবার দেখা হবে, ধন্যবাদ।